উত্তরবঙ্গের তেরোটি জেলায় চলছে তীব্র শৈত্যপ্রবাহ। সারাদিন সূর্যের দেখা নেই, আর আকাশ ঢেকে আছে ঘন কুয়াশায়। বিশেষ করে সীমান্ত ঘেঁষা কুড়িগ্রামের রাজীবপুর ও রৌমারী উপজেলায় আকাশ যেন কুয়াশার চাদরে মোড়ানো। এই তীব্র শীতে নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষের দুর্ভোগ চরমে পৌঁছেছে। শৈত্যপ্রবাহের ফলে ঠান্ডাজনিত রোগের প্রকোপ বৃদ্ধি পেয়েছে। নিজস্ব প্রতিনিধি তারিকুল ইসলাম তারার প্রতিবেদনে বিস্তারিত। স্থানীয় হাসপাতালগুলোতে শিশু ও বৃদ্ধ রোগীদের ভিড় বাড়ছে। ঠান্ডাজনিত ডায়রিয়া, নিউমোনিয়া এবং শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছেন অনেকে। ডাক্তার ও নার্সরা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে রোগীদের সেবা দিয়ে যাচ্ছেন। রাজীবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের এক ডাক্তার জানান, প্রতিদিন গড়ে বিশ থেকে তিরিশ জন নতুন রোগী ভর্তি হচ্ছে। শিশু ও বৃদ্ধ রোগীর সংখ্যা তুলনামূলক বেশি। আমরা চেষ্টা করছি যথাসাধ্য সেবা দিতে। তীব্র শীতের কারণে খেটে খাওয়া নিম্ন আয়ের মানুষ ঘর থেকে বের হতে পারছে না। কাজ না থাকায় তাদের আয়ের পথ প্রায় বন্ধ হয়ে যাচ্ছে। অনেকেরই পর্যাপ্ত শীত বস্ত্র নেই, ফলে ঠান্ডা সহ্য করতে গিয়ে বাড়ছে অসুস্থতা। এক রিকশা চালক বলেন, সকাল থেকে কুয়াশার জন্য বের হতে পারেনি, ঠান্ডায় হাত পা জমে যায়, কাজ না করলে খাওয়া চলবে না, কিন্তু বের হতেও পারছি না। আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী সাত জানুয়ারি পর্যন্ত উত্তরবঙ্গে শৈত্যপ্রবাহ অব্যাহত থাকতে পারে। এ সময় তাপমাত্রা আরও কমতে পারে, ফলে জনজীবনে শীতের প্রভাব আরও বাড়ার আশঙ্কা রয়েছে। শীতজনিত এই সংকট থেকে উত্তরণের জন্য সরকারের পক্ষ থেকে শীত বস্ত্র বিতরণ সহ বিভিন্ন উদ্যোগ নেওয়া জরুরি। একই সঙ্গে স্বেচ্ছাসেবী সংগঠনগুলোকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন স্থানীয় জনপ্রতিনিধিরা। উত্তরবঙ্গের মানুষের এই দুঃসময়ে প্রয়োজন কার্যকর সহযোগিতা এবং দ্রুত সুরাহার ব্যবস্থা। শৈত্যপ্রবাহের প্রভাব কেটে গেলে হয়তো কিছুটা স্বস্তি ফিরবে জনজীবনে।
আমাদের হাসপাতালে শীতজনিত রোগীর সংখ্যা আগের তুলনায় একটু কম। বিশেষ করে এখনকার রুগী ডায়রিয়া, পাতলা পায়খানা রুগীগুলো আসতেছে, শ্বাসকষ্ট রুগীগুলো আসতেছে, আর দুই একটা আরটি আর ওপিসি পয়জনিং এই রুগীগুলো আমি বেশিরভাগ ঢুকতেছে আমাদের। বিশেষ করে প্রতিদিনে অ্যাভারেজে দশজন, বিশ জন বা সাতজন এরকম করে আসতেছে। এর মধ্যে শিশুটাই বেশি আর বৃদ্ধার পরিমাণ একটু কম আছে। শিশু যদি দশটা হয়, বৃদ্ধা পাঁচটা ছয়টা এরকম।